নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. Arunda গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন পুড়শুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। আজ শুক্রবার অরুন্ডা এলাকায় গিয়ে বানভাসী মানুষদের সাথে দেখা করেন এবং তাদের হাতে তিরপল তুলে দেন। আজ প্রায় 200 জন মানুষের হাতে তিরপল তুলে দিতে দেখা গেল। তিরপল তুলে দেওয়ার পাশাপাশি বিমান ঘোষ 400 পরিবারের হাতে শুকনো খাবারও তুলে দেয়। বিমান ঘোষের হাত থেকে তিরপল ও শুকনো খাবার পেয়ে বন্যা দুর্গত অসহায় মানুষরা অনেক খুশি। বন্যা দুর্গত মানুষদের হাতে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো খাবার পৌঁছায়নি, এমনটাই জানালেন বিমান ঘোষ। আজকের এই কর্মসূচির উপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুড়শুড়ার বিধায়ক বিমান ঘোষ কি বললেন তা শুনুন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ ভট্টব্যালের রিপোর্ট, বাংলা MG news.
যদি কিছু বলেন।
আজকে অরুন্ডা পঞ্চায়েতের যারা বানভাসী মানুষ, বন্যা দুর্গত যারা আছে তাদেরকে ত্রাণ দেবার জন্য এখানে এসেছি। প্রায় 200 কাছাকাছি মানুষকে ত্রিপল এবং প্রায় 400-রও বেশি মানুষকে শুকনো খাবারের ব্যবস্থা করেছিলাম। এখানে এসে সেটা বন্টন হচ্ছে। এছাড়াও আরও বেশ কিছু জিনিস এখানে দরকার, সেটা পরবর্তী সময় আমরা এসে সেটা করব। এখন আজকে এখানে এসেছিলাম এই কারণে, কারণ পুরশুড়া বিধানসভা এলাকায় যে সমস্ত মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ম্যাক্সিমাম মানুষের পাশে যাওয়ার চেষ্টা করছে। অন্যান্য পঞ্চায়েতের কাজ ওইদিকে অনেকটা হয়েছে, আজকে অরুন্ডা পঞ্চায়েতের হলো, আগামী কাল পরশু মিলে বাকি পঞ্চায়েতগুলোতে আমরা কাজ করব।
আচ্ছা, বন্যা এলে এই মুখ্যমন্ত্রী বলেন যে এটা ম্যানমেড বন্যা, এই নিয়ে কিছু বলবেন?
ওনার কাজ উনি করেন, এখন পর্যন্ত সরকারি কোনো ত্রাণ ব্যবস্থা করতে পারেনি। আজকে যে ত্রিপল দিলাম এটা আমাদের জমানো কিছু আগের বছরের জিনিস, সেটা আজকে এখানে দিতে পারলাম। সেই মাল আজকে না যদি আমরা না রাখতাম, এই অসময়ে মানুষগুলোর পাশে দাঁড়াতে পারতাম। এবং ম্যাক্সিমাম জায়গায় আমরা তিরপল কিনে দিচ্ছি, কিনে সাধারণ মানুষকে দিয়ে তাদের যতটুকু সাহায্যে লাগতে পারে চেষ্টা করছি।
দেখি দাদা একটু।